আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? বিয়ে শাদী তো টুকটাক দুইজনেরই শেষ, আমার বোনের অ্যান্ড আমার ফ্রেন্ডের। তো আমার বোনের বিয়ের শপিং কিছু শেয়ার করি। প্রথমে যেটা দেখালাম সেটা ছিল জামাইয়ের শেরওয়ানি, তারপরে জামাই শেরওয়ানির সঙ্গে ফুল সেট, এই যে এখানে হচ্ছে ওড়না, তারপরে মানে যেটা থাকে না মানে শেরওয়ানির সঙ্গে বাকি যে ফুল সেট, এটা হচ্ছে সেটা। তো আমি চাচ্ছিলাম বিয়েটাকে শেষ হোক, তারপর বিয়ের টুকটাক শপিং আমি যেগুলো ছিল, আসলে সব শপিং আমার কাছে নেওয়া নাই, সব শপিংয়ের ক্লিপস আর কি নাই আমার কাছে। তো যেটুকু ছিল ভাবলাম যে ফোনটা খালি করা লাগবে আর একটু মেমোরি থাকুক, তো শেয়ার করে দেই, যার জন্যেই। তারপর এখানে হচ্ছে একটা শাড়ি। আসলে আমার কাছে সব ক্লিপস থাকলে ভালো হতো। বিয়ে বাড়িতে এত বেশি ব্যস্ততা থাকে, যার জন্য সময় করে যে আসলে সুন্দরভাবে একটু ডিসপ্লে করে তারপর ভিডিও করা হবে সেরকম সময়টা হয়নি। আর আমি যে ইনস্ট্যান্ট ওই মুহূর্তে ভিডিও করব এটাও চাচ্ছিলাম না, কারণ বিয়ের জিনিস আগে বিয়ের দিন সবাই দেখবে, তারপর আর কি দেখবে সবাই, এরকমই ছিল প্ল্যানটা। প্রথমটা তো শেরওয়ানি ছিলই, আর এটা ছিল হলুদের পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা বেশ সুন্দর, বেশ অরেঞ্জ কালারের মধ্যে, বেশ সুন্দর। আর তারপর এটা হচ্ছে বিয়ের ব্লাউজটা, যেটা শ্বশুরবাড়ি থেকে আগেই পাঠিয়ে দেওয়া হয় আর কি, যেন ব্লাউজটা মেক করা হয়। আর পাশে ছিল হচ্ছে রিসেপশনের ওই যে যেটা কি colour, green colour, sea green colour আর কি, সবুজ, ডিপ সবুজ এক কথায়, ওইটা হচ্ছে রিসেপশন, আর এটা হচ্ছে বিয়ের শাড়ি। তো এই হলো বিয়ের টুকটাক। আসলে আরও অনেক কিছু ছিল, আমার আসলে আর ক্লিপস নেওয়া হয়নি। তারপর আম্মুর সাথে গেছিলাম আমি হচ্ছে একটু ফার্নিচার দেখতে, সেখান থেকে আসলে এটা কয়েকদিনের মানে কয়েকদিনের ব্লগস, যার জন্য আমার নিজের কাছেও কিছু ঠিক নয়, কারণ এটা নভেম্বর মাসের একটা ব্লগস ফোনে ছিল, তো ভাবলাম পোস্ট করে দিই। এটা হচ্ছে হৃদের অফিসে, তো হৃদের <laughs> অফিসে ব্যাক সাইডেও আমাকে দেখাচ্ছে যে মায়ের ছোঁয়া না মায়ের দোয়া ক্যান্টিন, মায়ের ছোঁয়া মনে হয়, তো ওই ক্যান্টিন আর কি। আর এই যে অফিসের মেইন গেটটা, মানে ওদের এটা হচ্ছে আদি মেডিকেল কলেজের নিচতলা, একদম গ্রাউন্ড ফ্লোরে নিচতলা। আর যেহেতু তখন থেকে কিছুদিন পর ওয়াজ মাহফিলের একটা বিরাট আয়োজন, তো আমাকে দেখাচ্ছিল যে এখানে এটা এই হতে পারে, ওটা হতে ওই হতে পারে এরকম। আর এই যে গোলাপ ফুল, যেহেতু অফিস টাইমে যখন ফ্রি থাকে ও আমাকে ভিডিও কলে সব দেখায় বা ছবি তুলে তুলে পাঠায়। তো আমাকে বলছে চলো এক চক্কর ঘুরে আসি, তো আমাকে এক চক্কর রাউন্ড রাউন্ডে ঘোরালো, যেখানে ওয়াজের জন্য জায়গা বানানো হচ্ছিলো। তো সেসব ক্লিপস তো আর এই মুহূর্তে নাই। তবে আজকে মানে ঠিক আজকে হচ্ছে পোস্ট করছি তিরিশ তারিখে, এটা উনত্রিশ তারিখ রাত্রেবেলার ভিডিও, মানে ওয়াজ মাহফিল হতে আর মাত্র কিন্তু একদিন সময় আছে মাঝখানে। তো রিদ যখন অফিস থেকে ফেরার সময় আমাকে এই ক্লিপসটা পাঠায় আর বলে দেখো কত সুন্দর, তো ভাবলাম এটা একটু শেয়ার করে দিই। যারা যশোরে আছেন তারা তো অবশ্যই ওয়াজ দেখতে যাবেন, তবে জায়গা কীরকম পাবেন জানি না, কারণ অলরেডি ওই ওয়াজকে ঘিরে আশেপাশের অঞ্চলের যে কী পরিমাণ ব্যবসা শুরু হয়েছে সেটা না হয় অন্য সময় বলবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।